আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো এখন সকালবেলা, তো বাজে আটটা বাজে আর কি, 8টা পার হয়েছে। তো আইসা বললাম আবার সেই বাড়ির মাঝখানে। তো আমরা চিন্তা ভাবনা করছি যে টিউবওয়েলটা দিয়ে ফেলামু। চিন্তা ভাবনা করছি যে টিউবওয়েলটা দিয়ে ফেলাই, টিউবওয়েলটা দিয়ে ফেলাইলে যে কোনো একটা একটা করে কাজটা একটু মানে ই করে নিতেছি, হালকা করে নিতেছি, কারণ সবগুলো তো একসাথে করা যাবো না। তো এর আগে বলছিলাম যে টিউবওয়েলটা দিমু, কিন্তু টিউবওয়েলটা তখন আবার বললো যে ই হইব, এই জোয়ার, তো এই কারণে পানি মানে অল্পতে পেয়ে যাবো। তো সেই কারণে আসলে ই করা হয় নাই। ভাবছিলাম যে তাহলে পরেই যাই, কিন্তু আবার চিন্তা করলাম যে না, দরকার পড়ে 20 ফিট বেশি গাড়ি দিই, কিন্তু দেখি যে আজকে আলাপ করে দেখে, তারপরে আজকে আলাপ করতে যাবো, আলাপ করে দেখি যদি বলে যে না দেওয়া যাইব তাহলে দিব, আর যদি না দেওয়া যায় তাহলে দেবো না। আর আরেকটা কারণে যাবো হচ্ছে আমাদের ইয়ে তো ওমরের তো জ্বর আইছিল, তো জ্বর আসার পরে জ্বর কমে গেছে, কিন্তু আবার সমস্যা হয়েছে একটু, আর পায়ের থুরার মধ্যে ব্যথা, হাঁটতে পারে না, দুদিন ধরে হাঁটতে পারে না। তো কালকে ও বলছে যে হাঁটতে পারে না, কিন্তু ভাবছে হয়তো এমনিতেই হয়তো ব্যথা হয়েছে, কিন্তু আজকে আরো বেশি করতেছে। তো এই কারণে বাজারে নিয়ে যাবো ডাক্তারের কাছে, যে ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ নিয়ে আসতে হইব। তো সেই কারণে দুইটা কারণে যাবো, ওইদিকে টিউবওয়েলের জন্য লাভ করতে যাবো, যে টিউবওয়েলটা গাড়ার জন্য, আর ওমরে একটু ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসতে হইব। তো সেই কারণে যাইতে হইব। তো এইদিকে আবার ওমরের মা আবার যে কাপড় চোপড় ভিজাইছিল সকালবেলায়, তো ওগুলো ধুইছে, শুকিয়ে দিতেছে। তো টিউবওয়েলের জন্য কনে সিলেক্ট করলা?
ওই যে কোনায়, ওই কোনায়।
এই কোনায়? আচ্ছা, সব আমারই গেঞ্জি না নাকি?
তোমারই ময়লা করে কি করবো? এই কদিন বৃষ্টি আসল দেখে পারি না।
লেবু গাছ দুইটা বুঝছো? হ্যাঁ, লেবু গাছ দুইটা আর বড় গাছ দুইটা নষ্ট হয়ে যাবে, পরে আবার কিনে নেব।
লেবু গাছ না?
ওই যে সিঁড়ির নিচে একটা পেয়ারা গাছ মরে গেছে না, ওই নিয়ে লাগিয়ে দিই।
হ্যাঁ
আর ওই রান্না করে ওই ঘরের কোনার মধ্যে করে বাঁশ খোঁড়া থুইছি না, ওই নিয়ে লাগিয়ে দিই।
দেন
দেন
থাকলে ওই পলিথিনে এখন তো বৃষ্টি বাদলের দিকে রয়েছে, পলিথিনে হুই যে মরে ওই কাম হইবে না। আর লেবু গাছে দেখলাম যে ফুল বানিয়েছে,
হ্যাঁ ফুল আইছে রে।
লেবু গাছে ফুল আইছে।
এই কাম হইবে নিয়ে আসি, এরা দিয়ে খুঁজে এখানে দিয়েছিলে এই সাইড মধ্যে দিয়ে থাও, এই এখানে দিয়েছিলে লেবু গাছ যখন তখন কেটে হেলাম যায়, অসুবিধা কি জায়গায়।
হ্যাঁ, আচ্ছা,
আর এন দিয়ে আমরা কাম করা না, এই যে এনে কাম লেবু গাছ পেয়ারা লেবু গাছ এই সাইডে গাড়ি থেকে দুটো লেবু গাছ এই এনে আর লেবু গাছ ওই জঙ্গলে হয়, এনে খুঁজে আমরা কি বল দিলে এন খেয়ে দিব, ওই জায়গা রয়েছে না, তাহলে এইটা আর এইটা দুটো গাছ সেরে ছিঁড়ে কামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা যদি এনে করে না লাগা কোথাও দোকান সামনে দাও না লাগালে ওইটাই করে নেবো।
ঠিক আছে।
আর একটা বড় একটা
দোকানের সামনে লাগাইলে ভালো হইব কাঠফুল।
বাজারের ব্যাগানো না,
না, দোকানের সামনে রাস্তা মাস্তা বড় বানাইলে আবার
হ্যাঁ
বাজারের ব্যাগানো না, এই বাজারের ব্যাগে তুমি আর কত মাটি পড়ো বইরে মাঝখানে গাঁথা করে এইটা ছাইরা বসে বসে যায়, ঠিক
ও ঠিক আছে।
মানে বড় জায়গা।
বড় না, এই কটা মাটি দিয়ে গাছ টিকবো না, যে গাছ মোটা হয়েছে এই গাছ ওর খাদ্য হইব না।
হ্যাঁ
বাইরে বাইরে এনে দিই তো বিকালে ওই
তুমি মেলা কাপড় চোপড় দিছে একবারে শেষ।
এই কয়দিনে খালি একটু ময়লাই করছে, একদিন এটা করে গেল। এই দিবি
আকাশটাও তো সুন্দর হয়েছে, কিন্তু রোদ উঠতো একবারে খাখা করে উঠছে। এটা নিয়ে যাও।
মোটরের দাম টাম হুইনাই হোক, কত কয় টাকা করে মোটরের দাম। ওই যে কি মোটর লাগাইবো, মোটরের দাম টাম হুইনাই।
মোটর জি মোটর, গাজি মোটর নেবো।
এক পাশে
হ্যাঁ কি? হ্যাঁ ঘুরতে তুমি কোন যাবে আনাস? এই যে বাবা
যাও গাড়ি কো,
কাকা তুমি কনে যাও, আমার নিয়ে যাও। তারপরে জানি কি
গাড়ি কো, গাড়ি খেলছে ওইতে আমার জিজ্ঞেস করবেন যে গাড়ি কো,
গাড়িটা নিয়ে আসে, দেখি কত বড় গাড়ি। বাবা রে কত বড় গাড়ি রে, তোমার সমান গাড়ি। হ্যাঁ হুম কত বড় গাড়ি।
গাড়ি কে কিনে দিছে, কে কিনে দিছে এটা তোমারে? আঙ্কেল, আঙ্কেল কিনে দিছে। পেট খুনে যে পেঁচাইছে। কেরা কিনে দিছে গাড়ি রে? তোমারে তো কেরা কিনে দিছে? কেরা? আ আকেল না আঙ্কেল? আঙ্কেল, আঙ্কেল কিনে দিছে এটা না? আঙ্কেল কিনে দিছে। সুন্দর, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে না?
দেখো ভেঙ্গো না, ভেঙ্গো না, আস্তে আস্তে খেলো।
তো গাড়ি আর দেশে কিছু খেলনা আছে আরও কয়েকটা, ওটা ভিতরে রাখছে আর কি। তারপর চকলেট। তো কালকে আমাদের এক দাদা আসছিল সাভার থেকে দেখা করতে, এই যে পড়ে গেছে গা। তো সেই দাদা নিয়ে আসছে আনাসের জন্য একটা খেলনা, একটা না আরো কয়েকটা আছে খেলনা না,
হ্যাঁ, গাড়ি পড়ে
গাড়ি পড়ে আছে গা। তো দাদা নিয়ে এসে, তো দাদা আসছিল দেখা করতে আমাদের সাথে, তো খুব ভালো লাগছে। দাদা আসলে অনেক ভালো মানুষ, দেখা করতে আসছিল, অনেক খুশি হয়েছে অনেক। তো আমার ছেলের জন্য যে খেলনাও নিয়ে এসে, তো খেলতেছে কালকে থেকেই, সব প্রতিদিন মানে সকালবেলায় বের করে ফেলাইছে। তো দাদা আপনার অনেক ধন্যবাদ, খুব খুশি হয়েছি আসছিলেন। আচ্ছা টিউবওয়েল কত ফুট গাড়মু, এটা কত ফুট হিসাব করে হমু?
আমি কি বুঝি নাকি? যারা গাড়ি হেরা সে বুঝবো যে কতটুকু গাড়লে ভালো পানি বেরোবো।
তাহলে সেই হিসেবে তো পাইপের দামটা আমার হইনা হন কত ফুট গাড়লে সে কত ফুটের পাইপের দাম।
সেটা যারা হলো কল গাড়বো হেরা কই হারবো যে কত ফুট গাড়লে পানি ভালো বেরোবো। আমি কেমন কুমো
আচ্ছা আলাপ করি গে, 200 ফুটের আলাপ করি গে নাকি,
কইরা দেখো
দেখি কীরকম রেট আহে।
কিরকম কইরা শুনে হ, আলাপ কইরা হ, তারপর এটা পরে দেখা যাবে। জুতাটা স্পেশাল জুতা
জুতা ছিঁড়ে গেল,
পরছি, ছুটে গেছে গা। বৃষ্টিতে সব ভিজে পয়সা করছে।
ওরে দিয়ে হ্যাঁ, ওরে হুকে দিয়ে হ্যাঁ, ওমরে রেডি করে দাও, রেডি করে কি খালি নিয়ে যাই,
তো আড়াই হারে না, কোলে করে নিয়ে জানাবো তো। এনে দিয়ে গা পানে সরে দে ঠিক আছে।
ভ্যানে করে নিয়ে যাম। এখানে যাম হচ্ছে বাজারে, ওমরে নিয়ে। হ্যাঁ বাজারে তো লোকজন কনে বিশ কনে বিশ কনে।
এই যে এই জায়গা তোমরা এই দুই জায়গায়।
তো যাইতেছে মানে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যায় তারপরে যাবো হচ্ছে পাইপের দোকানে আলাপ করার জন্য, টিউবওয়েলের জন্য। যে ডাক্তার দেখে নিয়ে আসি।
বাজারে এসে বললাম, তো আজকে বাজারে ভিতরে ঢুকবো না, অন্য সাইডে যাবো আজকে। তো ওই যে সামনে হইতেছে ফার্মেসি প্লাস ডাক্তারও আছে, তো ওইখানে দেখামু। আর মহিলা আছে, ওখানে ভিডিও করা সম্ভব না। তো ডাক্তার দেখাইলাম, অনেক ভিড় আছিল। তো বাজারের টাইম, তো বাজারের টাইম আরো লোকজন বেশি হয়। তো ডাক্তার ওষুধ দিল, তো এক মাস ওষুধ খাইতে বলছে। জ্বরের কারণে থেকে একটু মানে ই হয়েছে আর কি, জ্বরের পরে থেকে ব্যথা হয়েছে, তো ব্যথা সেরে যাবো আর কি। তাহলে যাই দেখি টিউবওয়েলের এস্টিমেট নেই গে। তো পাইপের দোকানে আলাপ করলাম, আলাপ করে গেলাম আজকে। তো উনি লোক পাঠাইবো আর কি, লোক পাঠাইলে তার সাথে আবার আলাপ করতে হইব। তো মোটামুটি একটা এস্টিমেট দিচ্ছি, তো দেখা যাক কি হয়, বাড়িতে যা আলাপ করে দেখি। তো এসে বললাম বাড়িতে, এ যাও এই এমনি কে হাই হাই রে করছে গিরি। যে ওষুধ দিয়ে দিচ্ছে, ওষুধ এটা হতেছে না ক্যালসিয়ামের 3 পদের ওষুধ দিছে,
এটা দুই বেলা,
দুই বেলা, এটা দুই বেলা, এটা এক বেলা।
এটা এক বেলা, এটাও দুই বেলা।
তো যাই হোক, বাড়িতে এসে পড়ছি। তো সবার সাথে একটু পরে কথা বলবো, কথা বলে তারপরে দেখা যায় কি করা যায়। তো ভিডিও পাবেন অবশ্যই, তো সব কিছুই দেখাবো আপনাদের। তো আজকের ভিডিও আবার পাবো না, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।